আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
প্রচলিত আইনকে তুচ্ছ করে নিজস্ব মনগড়া কথাকে আইন বানিয়ে রংপুরের সদ্য পুষ্করিণী ইউনিয়নের পালিচড়া মিয়াপাড়ায় আক্কাস আলী ও মোতাহারের পরিবারের বাড়িতে প্রবেশপথের চলাচলের রাস্তা বন্ধ করে দিয়েছে একই এলাকার বাবলু, আজাদুল, লোকমান ও সলেমান গংরা। প্রতিপক্ষের বিরুদ্ধে আক্কাস আলী থানায় অভিযোগ দায়ের করেছেন ন্যায় পাওয়ার জন্য।
আমার নাম হলো আক্কাস আলী। আমার বাপ দাদার সম্পত্তি ওরা আমাদের এই রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, বাড়ি থেকে যে বাইরে হবো সেটা বন্ধ করে দিয়েছে হঠাৎ করে।
কারা?
আজাদুল, পান্না, সলেমান, বাবলু আমাদের বাড়ি ঢুকে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, পাকাত তুলছে, আমাদের টাটি ভাড়া ভাঙিয়ে দিতেছে, দিয়ে আরও বহু কিছু হুমকি দিতেছে। আমি
তারা কি আবার আপনাদের কাছ থেকে জমি পায়?
না, তারা আমার থেকে জমি পায় না। ওরা যখন হুল হাঙ্গাম করবে ধরছে তখন আমরা থানায় গেছি, আমরা থানায় যে অভিযোগ দিছি, ওরা এখন অভিযোগ মানে না। ওরা তো আমাকে হুমকি দিতেছে এখনো, ওরা কোনো আইন মানে না।
আমার নাম মুতাহার। আমার সমস্যা হইল, বাপ জমি দিয়ে গেছে আমাকে ইষ্টি করি, এখন হুট করি পাকাত তুলছে, আমার দরজা সয়ে পাকাত তুলছে। আমি বারবারও পাইনে, সমস্যা হয়ে গেছে আমার। থানায় দিছি, অভিযোগ দিছি, তারপর উকিল বুঝছি, ওমরা কয় জমি পাবে না।
অভিযোগ অভিযোগ দিয়ে আনছি
হইলো আমার জ্যাঠোর বেটা ভাই আজাদুল, তারপর হইলো বাবলু, পান্না, সোলেমান, আর হইলো আকমাল।
বাবলু
এখন ওরা আপনাদেরকে কি করতেছে?
খুব গাইলে গাইলি করছে, মারবে চাওছে, নাড়ি বাইকেছে, খুব অত্যাচার। আমরা নুকি নুকি বেড়াওছি।
এরা দিন।
আমার টে চান্দা চায়, ওই বলে আমার টে পাইবে, একবার চায় তিন লাখ, একবার চায় পাঁচ লাখ, চার লাখ, এগুলো সদায় কইতেই থাকে। পাকার তোলে আরও একবার পাকার তুলছে, ফির পাকার তুলছে, তুলছে ফির।
উম- ওমার কাছ থেকে জমি কিনছেন?
আমার টকটকা কৌলা আছে। হ্যাঁ।
News desk, Z S television.